এই আজকে আমার জন্মদিন, যে আমাকে গিফট না দেবে তাকেই মেরে ফেলবো।
হ্যাঁ, এই না না মেরো না, আমরা গিফট এনেছি।
ওকে, এই তোমার গিফট নিয়ে আসো।
ওকে ওকে নিয়ে আসতেছি। এই দেখো তোমার জন্য আমি ললিপপ এনেছি।
হ্যাঁ, আমার জন্য শুধু ললিপপ এনেছিস, এই নে। এই এবার তোমার গিফট নিয়ে আসো।
হ্যাঁ, ওকে ওকে নিয়ে আসতেছি। এই দেখো তোমার জন্য বড় ললিপপ নিয়ে এসেছি।
হ্যাঁ, আমি ললিপপ খাই না, এই নে। এই এবার তোমার গিফট নিয়ে আসো।
হ্যাঁ, এই নিয়ে আসতেছি নিয়ে আসতেছি। এই দেখো তোমার জন্য আমি কেক এনেছি।
হ্যাঁ, ওয়াও, কেক, thank you. তোমাকে আমি মারবো না, চলো এবার কেক কাটি।
হ্যাঁ হ্যাঁ চলো চলো।
Hello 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 hello. এই বাচ্চা দাঁড়াও, চলো আমরা হ্যালো হ্যালো খেলাই।
হ্যাঁ, হ্যালো হ্যালো খেলবে, তাহলে আমাকে একটা দাও।
এই নাও। হ্যালো হ্যালো হ্যালো, শোনা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ শোনা যাচ্ছে, তুমি বলো বলো।
Hello hello.
হ্যাঁ হ্যাঁ শোনা যাচ্ছে, বলো বলো। হ্যাঁ, ভূত বাঁচাও,
হ্যাঁ, বাচ্চারা চিৎকার করছে কেন? যাই তো দেখি।
বাঁচাও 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 বাঁচাও।
এই ছেলে কি হয়েছে?
ওইদিকে দেখো।
হ্যাঁ, ওরে বাবারে ভূত, এই ছেলে পালা। রাজু বলটা আমার দিকে মার।
ওকে ভাইয়া মারতেছি। ইয়া।
রাজু এবার আমি শুট করি, তুই বলটা ধর। ইয়া।
হ্যাঁ ভাইয়া, বলটা তো ওই মাঠে পড়ে গেছে, আমি বলটা নিয়ে আসি। হ্যাঁ ভাইয়া,
আরে রাজুর কি হলো? যাই তো দেখি।
ভাইয়া
এই রাজু কি হয়েছে?
ওইদিকে দেখো।
হ্যাঁ, ওরে বাবারে সাপ, দাঁড়া সাপকে দেখাচ্ছি মজা। ইয়া।
হ্যাঁ ভাইয়া, ওই তো সাপ চলে গেছে, চলো বলটা নিয়ে আসি। এ বল নিয়ে নিয়েছি।
হ্যালো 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 হ্যালো। এ ছেলে এটা ধরো।
আরে এটা দিয়ে আমি কি করব?
আরে ধরো, তোমাকে ম্যাজিক দেখাই।
হ্যাঁ ম্যাজিক দেখাবে, ওকে দেখাও।
এই দেখো চকো চকো এটার ভিতর দিয়ে দিলাম, এবার তোমার এটার ভিতর দেখো।
ওকে দেখতে দে। আরে চকো চকো তো এটার ভিতর চলে এসেছে। আমি আরো দূরে যাই, তুমি হ্যালো হ্যালো বলো। হ্যালো হ্যালো শোনা যায়।
হ্যাঁ হ্যালো হ্যালো ম্যাজিক, চল এই ছেলের কাছ থেকে এটা নিয়ে নেই। এ বাচ্চা এটা আমাদেরকে দিয়া দে।
হ্যাঁ না না দেবো না, বাঁচাও।
হ্যাঁ মনে হয় বাচ্চাটার বিপদ, আমি যাই। এ বাচ্চা কি হয়েছে?
ওরা আমার হ্যালো হ্যালো ম্যাজিক নিয়ে যেতে চায়।
হ্যাঁ ওই
ওরে বাবারে পাগল চলে এসেছে, পালা।
ভাইয়ার জন্য লাইক করো।
Raju happy birthday.
Raju happy birthday.
Thank you ভাইয়া।
Happy birthday Raju. Raju happy birthday. আরে রাজু, তোর জন্মদিনের কেক তো পুরোটা তুই খেয়ে নিলি।
আরে ভাইয়া কি বলো, আমার জন্মদিনের কেক তো আমি খাবো, আর কে খাবে? ভাইয়া এই দেখো আমার ম্যাজিক।
হ্যাঁ, আরে এটা কিভাবে সম্ভব?
হুম হুম
ম্যাজিক? দাঁড়াও দেখাচ্ছি, এ দেখো ম্যাজিক।
লা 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 লা।
ওরে বাবারে, আজকে তো প্রচুর বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিতে তো আমি ভিজে গেলাম। হ্যাঁ, ওই তো একটা বাচ্চা ছাতা নিয়ে আসতেছে, যাই ও ছাতাটা নিয়ে নেই। এ ছেলে ছাতা দে, এই ছাতা তো আমি নিয়ে যাব।
হ্যাঁ, আরে ভাই আমার ছাতা নিও না, আমি তো বৃষ্টিতে ভিজে যাবো।
হ্যাঁ, আরে রাজু তো বৃষ্টির মধ্যে ভিজতেছে, যাই আমি রাজুর জন্য ছাতা নিয়ে আসি।
আমার ছাতা নিয়ে গেল।
রাজু এই দেখো তোমার জন্য ছাতা এনেছি, এই নাও।
ওয়াও, thank you ভাইয়া, আমি ছাতাটা খুলি। বন্ধুরা ভাইয়ার জন্য ভিডিওতে লাইক করে দাও। Pay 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 pay.
হ্যাঁ, আরে রাজু রুটি খাচ্ছে, যাই আমিও রুটি খাবো। রাজু তুই একা একা রুটি খাইতেছিস, আমাকে দে।
হ্যাঁ না, তোমাকে আমি রুটি দেবো না, যাও এখান থেকে। এই রুটি আমি একা একা খাবো। পানি পানি পানি।
রাজু এই দেখ তোর জন্য পানি এনেছি, এনে পানিটা খা।
Thank you ভাইয়া, তুমি আমাকে বাঁচালে।
ওকে রাজু।
বন্ধুরা ভাইয়ার জন্য ভিডিওতে লাইক করে দাও।
एक चॉकलेट
या दो चॉकलेट।
मेरी चॉकलेट तो बच गई।
ওইদিকে দেখো ভাইয়া রাস্তা দে, এই চোখ কেন্দ্রে দিয়ে বাইরেকে মজা দেখাবো।
হ্যাঁ, ওরে বাবারে, রাজু ভূত হয়ে গেছে, পালা।
এই তুই আয়। ইয়া। এই তুই আয়। ইয়া।
আরে আমাকে দাও, আমি এগুলো ইঞ্জেকশন ভয় পাই না।
এই নে। হ্যাঁ, আসলেই তোর কিছু হলো না। এই নাও, তুমি উইনার।
আমার কিচ্ছু হয় নাই।
এ রাজু, তোকে ইনজেকশন দেব নাকি গুলি দেব?
এই না না, আমাকে গুলি দিও না, আমাকে ইঞ্জেকশন দাও।
ওকে, এই নে। এ জুয়েল, তোকে ইনজেকশন দেব নাকি গুলি দেব?
এই না না না, আমাকে গুলি দিও না, আমাকে ইঞ্জেকশন দাও।
ওকে, এই নে। এই মুবারক, তোকে ইনজেকশন দেব নাকি গুলি দেব?
এই না না, আমাকে গুলি দিও না, আমাকে ইঞ্জেকশন দাও।
ওকে, এই নে।
আজকে রাজুর বল আমি পাঠিয়ে দিব। হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, আরে ভাইয়া আমার বলটা ফাটিয়ে দিচ্ছ কেন?
আরে রাজু চলে এসেছে, আমি পালাই।
হ্যাঁ, জুয়েল ভাই আমার বলটা ফাটিয়ে দিল। ভাইয়া, জুয়েল ভাই আমার বলটা ফাটিয়ে দিয়েছে।
হ্যাঁ, জুয়েলে তোর বল পাঠিয়ে দিয়েছে। আচ্ছা তুই এখানে বস, আমি তোর জন্য নতুন বল নিয়ে আসতেছি। এই তো আমি একটা বলের দোকানে চলে এসেছি, এবার এখান থেকে একটা বল নিয়ে চলে যাই। রাজুর জন্য নতুন বল এনেছি, রাজু অনেক খুশি হবে। যাই রাজুকে দেই। রাজু, এই দেখ তোর জন্য আমি নতুন বল এনেছি, এনে ধর।
ওয়াও, কত সুন্দর বল। বন্ধুরা ভাইয়ার জন্য ভিডিওতে লাইক করে দাও।
এ শরবত।
ভাইয়া আমাকে শরবত দাও, আমি খাবো।
ওকে রাজু, দিতেছি, এ নাও।
ওয়াও, thank you ভাইয়া।
এবার আমি খাবো।
ভাইয়া ভাইয়া, তুমি একা একা শরবত খাইতাছো, আমাকেও দাও, আমি খাবো।
ওকে, দিতেছি।
এ thank you ভাইয়া।
এবার এতটুকু শরবত আমি খেয়ে নেই।
পানি পানি।
হ্যাঁ, আরে ওইখানে একটা ছেলে পানির জন্য মরে যাচ্ছে, আমি চালু করে যাই। এই ছেলে, এই নাও পানি। ধন্যবাদ, তুমি আমাকে বাঁচালে। ওকে, ঠিক আছে। সবাইকে শরবত দিয়ে দিয়েছি, আমার বাগে শরবত নাই।
ভাইয়া এই নাও শরবত।
ভাইয়া এই না শরবত। হ্যাঁ, এবার চলো আমরা সবাই মিলে খাই। বন্ধুরা তোমরা ভিডিওতে লাইক করে দাও। ভাইয়া এই নাও বল।
ওকে রাজু, আমি বল শুট করি, তুই বলটা ধর। ইয়া।
হ্যাঁ, আরে ভাইয়া বলটা তো ওইখানে পড়ে গেছে, আমি বলটা নিয়ে আসি। হ্যাঁ ভাইয়া,
আরে রাজুর কি হলো, চিৎকার করছে কেন? যাই তো দেখি।
ভাইয়া বাঁচাও, ভাইয়া ওইদিকে দেখো।
কিরে রাজু, কি হয়েছে? হ্যাঁ, ওরে বাবারে, ভূতের হাত, রাজু পালা। হ্যাঁ, আরে চিপস তো শেষ হয়ে গেছে, আমি এটা ফেলে দেই।
Wow, chips!
<laughs> গরিব আমার কালি চিপসের প্যাকেট নিয়ে নিল। <laughs>
হ্যাঁ, চিপস আছে। ওয়াও, আরো আছে।
হ্যাঁ, এই গরিব আমার চিপসের প্যাকেট থেকে এত কিছু পেয়ে গেল। যাই ওর কাছ থেকে আমি চিপসের প্যাকেটটা নিয়ে আসি।
এই না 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 না।
এই গরিব, দে এই চিপসের প্যাকেট আমার। হু।
হ্যাঁ, চিপসের ব্যাগটা নিয়ে গেল, আমি এগুলা খেয়ে নেই।
এই গরিবের কাছ থেকে জাদুর চিপসের প্যাকেট নিয়ে এসেছি, এবার এই চিপসের প্যাকেট থেকে আমি অনেকগুলো টাকা পাবো। হ্যাঁ, আরে সব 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 পালাই। মুবারক, এই নে ললিপপ খা।
নো নো, আমি ললিপপ খাবো না। হু হু হু।
জুয়েল, এই নে ললিপপ খা।
নো নো নো, খাবো না। হুম।
রাজু, ওরা তো ললিপপ খাইলো না, তুমি কি ললিপপ খাবে?
হ্যাঁ হ্যাঁ, আমি ললিপপ খাবো, দাও দাও। বন্ধুরা লাইক করো।
হ্যাঁ, রাজু আর জুয়েল আসতেছে, আমি কলাগুলো লুকিয়ে ফেলি, আর নয়তো ওরা খেয়ে ফেলবে।
ভাইয়া,
ভাইয়া,
আরে ওরা তো এখানে বসে গেল, যেভাবে হোক ওদেরকে এখান থেকে তাড়াতে হবে। কি করি, আইডিয়া। রাজু, জুয়েল, চল আমরা চোখ বন্ধ করে পালিয়ে যাই, এই খেলাটা খেলাই।
ওকে ভাইয়া। ভাইয়া তুমি কাকু এসো।
হ্যাঁ হ্যাঁ রাজু, আমি চোখ বন্ধ করে 3 পর্যন্ত গনি, তোরা পালা। 1 2 3।
আমি এখানে লুকিয়ে যাই।
আমি এখানে লুকাই।
হ্যাঁ, রাজু আর জুয়েল পালিয়ে গেল, আমি এখন কলাগুলো একা একা খাবো। হ্যাঁ, আরে আমার কলা কই, আমার কলা কোথায় গেল?
হ্যাঁ, ওরে বাবা রে, মোবাইলের ভিতর কত ভয়ঙ্কর ভূত। হ্যাঁ, ওরে বাবা রে, রনি ভাই ভূত হয়ে গেছে, আমি পালাই। হ্যাঁ, জুয়েল ভাই তো ভূত হয়ে গেছে, আমি পালাই।